সংবাদে যদি প্রকাশ হয়, সেটা অনেক আগের কথা। এতদিন পরে সে আমার উপরে এভাবে হামলা কেনই বা করলো, আমি এখনো জানি না। তবে আমি চরম গুরুতর আহত। আমি রাজশাহী মেডিকেলে ভর্তি হয়েছিলাম, আমি সেখানে চিকিৎসা নিয়েছি এবং আমার যারা শুভাকাঙ্ক্ষী তাদের পরামর্শক্রমে আমি এখন এই যে বোয়ালিয়া থানায় এসেছি, এখানে একটা মামলা করব বলে। তো মামলার প্রস্তুতি নিচ্ছি, বাকিটা হয়তো মামলাতে অনেক কিছু আপনারা জানতে পারবেন। আমি চাই অনতিবিলম্বে এই যে যারা আমার উপরে আক্রমণ করেছে বা হামলা করেছে, এই দোষীদের বিরুদ্ধে দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। পাশাপাশি ইতিমধ্যে আমার কয়েকজন শুভাকাঙ্ক্ষী আমাকে ফোন করে জানিয়েছে যে আমার বিরুদ্ধে নাকি প্রোপাগান্ডা ছড়াচ্ছে, মিথ্যা অপপ্রচার করছে। সেখানে বলা হয়েছে যে যেই ছেলেটা আমাকে মেরে মাথা ফাটিয়েছে, সে নাকি আমার কাছে টাকা পায়। অথচ আমি বলছি, তার সাথে আজ পর্যন্ত কোনোদিন এক কাপ চা কোথাও বসে খাই নাই, তার সাথে কোনোদিন পরিচয় তো দূরের কথা, তার সাথে কোনোদিন চাও খাওয়া নেই, সে নাকি আমার কাছ থেকে টাকা পাবে, এরকম একটা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, যেটা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। আর আজকে যে আমাকে যে হামলা করা হয়েছে, সেই সময় আমার কিছু টাকা পয়সা ছিল কাছে এবং আমার একটা স্মার্টফোন ছিল, এটা ছাড়াও আরও একটা স্মার্টফোন ছিল, সেটা হারিয়েছে। তো মামলায় হয়তো আমি পুরো ডিটেলসটা দিব। আর আমি বিভিন্ন জনের কাছে জানতে পারছি তারা নাকি পরবর্তীতে আবারও নাকি আমাকে হামলা করবে, আমাকে নাকি রাজশাহীতে থাকতে দেবে না, মেরে ফেলবে, এরকম একটা হুমকি দামকি দিচ্ছে। এটা রাজশাহীর রেলগেট, যেখানে একটি মানববন্ধনের প্রোগ্রাম আয়োজন ছিল, সেই মানববন্ধনের প্রোগ্রামের আমি নিউজ কাভারেজের জন্য গেছিলাম। অনেকে আমাকে উদ্ধার করেছে, বিশেষত আজকের পত্রিকার যে স্টাফ রিপোর্টার রিমন রহমান, ও আমাকে সেখানে বাঁচানোর চেষ্টা করেছে। আর টিভিতে কাজ করে মোস্তাফিজ রকি, সে আমাকে বাঁচানোর চেষ্টা করেছে। বরেন্দ্র টিভিতে কাজ করে সাব্বির হোসেন জাহিদ, সে আমাকে বাঁচানোর চেষ্টা করেছে এবং তাদের উদ্ধার সহযোগিতাতেই আমি সেখান থেকে বেরিয়ে তারাই আমাকে হাসপাতাল পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করেছে। আমি পরবর্তীতে হাসপাতালে চিকিৎসা
আপনাকে যে হামলা করেছিল তার পরিচয়টা আর কোথায় চাকরি করে?
সে কোথায় চাকরি করে জানি না, তবে আমরা ওনাকে কথিত সাংবাদিক হিসেবেই জানি, মাসুদ রানা রামবানি। সে একটা অনিবন্ধিত নিউজ পোর্টাল, এই নিউজ পোর্টালটা সে চালায়। আর কোথায় কোনো কাজ করে কিনা সেটা আমার জানা নাই।
আপনার সাথে।